আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি মনে হয় ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক চলে আসলাম পাঁচবিবি গরু মহিষের হাটে, জয়পুরহাট জেলা এটা, কিন্তু থানা পাঁচবিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। মোটামুটি আমদানি ভালো হয়ে থাকে। দর্শক দেরি করব না, খুবই ছোট পরিসরে একটা ভিডিও করব। সংক্ষেপে এই জোড়া মহিষগুলোর দাম দর জানার শোনার চেষ্টা করবো যে মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। অবশ্যই নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। একটা লাইক একটা কমেন্ট অনেক অনেক উৎসাহ করে। এই ভিডিওগুলো আমরা করি ও ছাড়ি যখন, অনেক ভালো লাগে আমাদের ছাড়তেও করতে। তো বেশি কথা না বাড়াই দাম জানা শুরু করি ইনশাল্লাহ এখান থেকে। চাচা সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়া চাই সাড়ে পাঁচশো বাবা,
সাড়ে পাঁচ লক্ষ রাখছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম তো দিচ্ছে মনে হয়?
চারশো বিশ তিরিশ,
চার লক্ষ বিশ তিরিশ দাম দেয় মার্শাল্লাহ। তাতে দুইটাই ওজন কেমন হতে পারে?
দুটা এমন পনেরো,
পনেরো মণ ওজন হবে। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ। দর্শক সাড়ে চার লক্ষ জোড়াটা বিক্রি করলে দশ টাকা লাভের আশা আছে, জানি না কত হবে। পনেরো মণ একটা ওজনের আইডিয়া নিলাম, জানি না কত মণ হবে। তো এটা আপনাদের দেখার দায়িত্ব, কেন যে আমি যদি বলি পনেরো মণ, তাতে চোদ্দ মণ যদি বলি এটা তো হবে না, কেন যে যারা কিনবে তাদেরকে দেখতে হবে। আমি শুধু একটা আইডিয়া নিচ্ছি দর্শক আপনাদের জন্য যে ভাই এই জোড়ার দাম কেমন রাখছেন?
ভাই তিন লাখ পঁচাশি।
তিন লক্ষ পঁচাশি হাজার। তো হাটে নিয়ে আসার পরে কি কাস্টমাররা দাম দিচ্ছে ভাই?
হ্যাঁ ভাই দিচ্ছে চল্লিশ পঞ্চাশ।
কেমন দাম দিচ্ছে? চল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। তো আজকের বাজারে দর্শক কথা বলতেছে, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
ওই দিন ও ভাই আজকের বাজারে তিন লক্ষ ষাট।
তিন লক্ষ ষাট হলে বেচা বিক্রি করা যাবে, তাই না? দাঁত কয়টা করে আছে?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই মার্শাল্লাহ।
না ভাই।
দর্শক দাঁত হয় না, পিছন থেকে দেখাই একটু কোয়ালিটি। দাঁত হয় না তো খামারের উপযোগী। দাঁত হয় না দর্শক, মাংস আছে, এখনো দাঁতই হয় নাই। তাহলে দাঁত কতদিন হবে কোন? অনেক ভালো সুন্দর আছে, মাংস লাগছে, গঠনও ভালো আছে। ছোট ভাই একটা জোড়া নিয়ে আছে। আর ছোট ভাই এটার দাম কেমন রাখছো বাবু?
তিন লক্ষ লাগছে।
তিন লাখ। কাস্টমার দাম দিচ্ছে বাবু? কেমন দাম দিচ্ছে? আড়াই লক্ষ দেয়, তাই না? দর্শক তিন লক্ষ দাম ছোট ভাই রাখছে, আড়াই লক্ষ কাস্টমার বলছে অলরেডি। তো বাবু তারপর আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
আশি পঁচাশি মতো।
আশি পঁচাশির মতন। মার্শাল্লাহ ভালো একটা আইডিয়া আছে বাবু তোমার। ছোট হলো বাবুর আইডিয়া ভালো আছে, আশি পঁচাশি বাবু ঠিক বলছে, আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। তো এরকম মহিষের আমদানি দর্শক মার্শাল্লাহ, একবার মার্শাল্লাহ বলুন আপনারা, ভালো লাগবে। কেন যে মার্শাল্লাহ অনেক আছে। আমি একটু ওই সাইডে বড়গুলা দেখাচ্ছি, যে বড় মহিষগুলা অনেক আমদানি নিয়ে আসছে ভাইরা। ও বাবা, বিশাল সুটাম দেহের বললে বলা যায়।
ভাই একটু কথা বলি, কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ। কাস্টমার কি দাম বলছে ভাই? কেমন দাম বলতেছে?
চারশো চল্লিশ।
চার লক্ষ চল্লিশ, যার যেরকম পর্তা বলতেছে। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকা হলে
বাচ্চা কেনা না ভাই, বেচা কেনা নাই।
বেচা কেনা নাই, তাই না? তারপর কেমন টাকার মধ্যে বেচা কেনা করা যেতে পারে? ষাট। ওকে ওকে দর্শক, সাড়ে চার লক্ষ, চার লক্ষ ষাট একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে আপনাদের। তো সবগুলো কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি, কেন যে কোয়ালিটি দেখানো যাচ্ছে না। মার্শাল্লাহ, এগুলা ওরে বাবা, টাকা ভালুকের মতন চেহারা, এগুলা এক ভালুকের মতন। কত দাম রাখছেন জোড়ার?
চার লাখ বিশ।
চার লক্ষ বিশ হাজার। মার্শাল্লাহ। তো এটা কি কাস্টমারের দাম দিচ্ছে হাটে নিয়ে আসার পরে? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
চার।
চার লক্ষ দাম দেয়, তাই না? এগুলা দাঁত কয়টা করে আছে?
কতটা দেখেন না,
এখনো দাঁত দেখা হয়নি দর্শক, দাঁত এখনো দেখে নাই। তো একটা আইডিয়া দিতে হবে আজকের বাজারে কেমন টাকার মধ্যে জোড়াটা বিক্রি করা যেতে পারে? সাড়ে চার। দর্শক ভাই একটু কথা আসতে বলতেছে, কথা ছোটো করে, কথা একটু মানে বোঝা যাচ্ছে না। তো তারপর যতদূর সম্ভব চেষ্টা করলাম দামগুলো জানার জন্য। আপনাদের এই ভিডিওটি কেমন লাগতেছে জানাবেন, কেন মহিষের আমদানি হয়ে থাকে মোটামুটি ভালো বলছি, এর সাথে বেশি আমদানি হয়ে থাকে। আজকে তুলনামূলক আমদানি অনেকটাই কম আছে, অনেকটাই মানে এর সাথে বেশি আমদানি হয়ে থাকে। তো তুলনামূলক অনেক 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 আমদানি কম, এর সাথে বেশি আমদানি হয়ে থাকে। এটা আরিয়া মহিষ, তো আরিয়া মহিষের দাম একটু বেশি হয় সচরাচর অন্য মহিষের চাইতে আরিয়া মহিষের দাম একটু বেশি হয়। সালামু আলাইকুম। আজকে কতগুলো মহিষ বাজারে নিয়ে আসছেন মনে হয়?
চার জোড়া।
বেচা বিক্রি কিছু করা পারছেন?
না, এখনো
এখনো হয় নাই। আপনাদের বাসা কোথায় হলো?
দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি। মাশাআল্লাহ, অনেকগুলো মহিষ নিয়ে আসছেন, বেচা বিক্রি হয়নি, মনটা খারাপ হয়ে গেল। তো এই যে জোড়ার দাম কেমন রাখছেন একটু বলবেন?
চাওয়া দাম তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর। দর্শক দেখায় একটু, তিন লক্ষ সত্তর ভাই দাম রাখছে আরিয়া মহিষ। তো হাটিয়ে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দিচ্ছে,
হ্যাঁ, যা কাস্টমার দাম বলবে না বলবে,
কেমন দাম দিচ্ছে?
তিন ভাঙ্গি দাম বলে,
তিন লক্ষ ভাঙ্গে বলে। তো মহাজন, আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করলে দশ টাকা লাভ আশা করা যেতে পারে?
তিন লাখ চল্লিশের ভিতরে হলে।
তিন লক্ষ চল্লিশের ভিতরে হলে দশ টাকা লাভের আশা আছে। তো আপনার নাম্বারটা একটু বলে দেন, কোনো খামারি ভাইদুল মহিষ চায় অবশ্যই তো আপনাদের পাবে, যেহেতু আপনার ব্যবসায়িক মানুষ।
Zero one seven nine two seven eight double one double four.
Zero one seven nine two seven eight double one double four. দর্শক মহাজন নাম্বারটা নিয়ে দেওয়ার উদ্দেশ্য এই কারণে এই যে, যেহেতু ভাই ব্যবসা করে, আপনারা হয়তো কোনো ভাই খামারি ভাই মহিষ চালে ভাইয়ের কাছ থেকে মহিষ কিনতে পারবেন, ওই জন্য নাম্বারটা নিলাম। তো এরকম আরও বেশ বড় বড় মহিষের আমদানি হয়েছে, সুটাম দেহের বললে বলতে পারেন আপনারা। তো আমি তো সবগুলোর দাম জানার চেষ্টা করতেছি, হয়তো জানতেছি না, যেখানে একটা জোড়ায় চলে আসলাম। যতগুলো দেখতেছেন তার মধ্যে এই মহিষটা সবচেয়ে বেশি বড়।
ভাই।
সুটাম দেহের অধিকারী বললে বলা যায়। ওরে চাচা নিয়ে আসলো রে, এটা কিনা হলো? বাবা রে বাবা। দর্শক দিকে এটা একটু দাম জানি কেমন দাম রাখছে একটু শুনি, বাধা হচ্ছে। ওরে বাবা রে, খুবই খারাপ দর্শক, মানে ঘুতা ঘুতি ঠেলা ঠেলি এরকম করতেছে, আর কাছে গেলাম না। তো এলা মহিষ আপনারে যা করছে করছে, দাম তো জানা যাচ্ছে না, তো এখানে কোনো মহাজন ব্যাপারে নাই। পাঁচ হাজার ছ হাজার। হ্যাঁ তো মাসের একবারে হাড্ডি সার, এগুলা তো একবার এত ছোট বাচ্চা, বাচ্চা শরীর কিছু নেই, কিছু খাওয়াইনি মনে হয় নাকি বাচ্চাগুলা। বাইরে কিনা হলো?
না ভাই না, দেখো ভাই,
ও দেখতেছেন সব ভাইরা দেখতেছে, কিনা হয় নাই। তো ভাই তারপর মহাজনরা মানে কেমন দাম চাচ্ছে জোড়াটার?
দেড়শো ভাই।
দেড় লক্ষ চাচ্ছে।
হ্যাঁ, আমরা এখনো দাম করিনি, এক টাকাও লয় না দাম।
আপনারা একটা আইডিয়া নাই কেমন দাম করবেন একটু বলেন,
আইডিয়া কি করম ভাই, মনে করো তো এক লাখ দশ বিশ হলে গেলা ভালো হয়।
ভালো হতো। বুঝতে পারছি দর্শক, যাই ভাই কিনে আসে ভাইরা একটু কম দামে পাইলে ভালো হয়, যারা বিক্রি করবে তার একটু বেশি পাইলে ভালো হয়। এ হচ্ছে হাটের অবস্থা। হ্যাঁ, তো আপনারা তারপর দেখবেন শুনবেন, ভালো লাগবে মনে করছে হাটটা ভিজিট করতে, কেননা যে আমদানি মোটামুটি মার্শাল্লাহ ভালো আছে। যেখানে যেটা দেখালাম একেবারে হাড্ডি সার, এটা একটু দেখায় চলেন।